আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট রেসিপি নিয়ে। তো এখানে আমি হচ্ছে শুটকি ভর্তা করবো, লোটে শুটকি। অতটাই সুন্দর হয়েছিল। তো এই যে প্রচুর কুয়াশা, একটু রোদ বেরোচ্ছে মাত্র, অনেক শীত। তো এর মধ্যে একটু ভর্তাটা তো ভালোই লাগে। তো এখানে আমি লোটে শুটকি নিয়েছি 4 পিস, এগুলো টুকরা করে কেটে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে রসুন পেঁয়াজ কেটে নিয়েছি পরিমাণ মতো। তো এখানে কড়াই দিয়ে দিচ্ছি চুলার উপর। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী পরিমাণ মতো সরিষার তেল। তো ভর্তাটা সরিষার তেল দিয়ে করলে খেতে দারুণ লাগে। তো এখন আমি হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ আর এগুলা রসুনগুলা। তো এগুলা দিয়ে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, যারা নতুন বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লেটার দিয়ে যাবেন কমিউনিটিতে, ব্যাক করে দেবো ইনশাল্লাহ। তো এখানে আমি একটু ঝালের জন্য, মানে ভর্তা বলতে ঝাল না হলে ভালো লাগে না, তো এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম, একেবারে টকটকা লাল, অনেক ঝাল ছিল মরিচগুলো। তো এখানে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়েছি আমি। এখন হচ্ছে দিয়ে দেব শুটকিগুলা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুটকিগুলা দিয়ে একটু ভেজে নেব ওই তেলের মধ্যে। তো ভেজে নিয়ে আমি হচ্ছে চলে আসব। সবগুলো উঠাই নিয়েছি, এখন পাটার উপর ঢেলে দিয়ে দেবো, কারণ আমি পাটাতে সব কিছু বেটে নেব। তো এখানে মরিচটা একটু বেশি ভালো করে বাটবো আর শুটকিগুলো একটু হালকা রাখবো, তো খেতে দারুণ লাগবে। তো আমার বাটা ক্যামেরাটা একটু এলোমেলো হয়ে গেছিলো, তো আমি এখানে বেটে নিচ্ছি। তো আমার বাটা হয়ে গেছে প্রায়, তো আমার বাটা শেষ হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এগুলা উঠিয়ে নেব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা, আর একটা লাইক করে দেবেন শুরুতেই, এটা আমি অনুরোধ করতেছি, কারণ একটা লাইক আমার জন্য অনেক কিছু। তো যাই হোক, এখানে আমি আর একটু পেঁয়াজ টুকরা করে কেটে নিয়েছি কুচি করে। তো পেঁয়াজ দিয়ে আমি মাটির চুলায় কড়াই দিয়ে দিয়েছিলাম, তো এটা একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর একটু সামান্য পরিমাণে জিরা দিয়ে দিলাম। তো জিরা দিয়ে আমি একটু লবণ দিয়েছি, আমি আগে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তো এখন একটু কম লবণ দিলাম। আর এখানে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে আমি এই মশলাটাকে একটু ভেজে নিব। মশলার মধ্যে শুধু হলুদ, লবণ আর হচ্ছে পেঁয়াজ, সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু কষিয়ে নেব। তো ভিউয়ার্স, এভাবে ভর্তা হয়তো অনেকে পারেন আবার অনেকে পারেন না, এভাবে করে দেখবেন খেতে বেশ দারুণ হয়েছিল। আর দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। তো এটা আমি কষায় নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছি ওটা মানে বাটা শুটকি আর ওই যে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা সব কিছু দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো এগুলো আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তেলটা এই যে ছাড়া ছাড়া হয়ে গেছে গা থেকে, বেশি না, 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার এটা হয়ে গেছিলো রেডি। তো এই যে 10 মিনিটও লাগে নাই, 7-8 মিনিটের মধ্যে আমার ভাজিটা মানে এটা কমপ্লিট তো হয়ে গেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখতেও দারুণ, বেশ খেতেও মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।